ঠিক আছে, ভালো জায়গা বোমটা পড়ে।
তারপরে এরপরে ম্যাডাম।
ঠিক আছে, ভালো জায়গা বোমটা পড়ে।
তারপরে এরপরে ম্যাডাম।
আমরা কুমির আতঙ্কের জন্য আমরা একটা ওয়াটার বোমা ফাটাচ্ছি। তো সেখানে কি হবে না, ওর জন্য যদি জলের নিচে যদি কোনো কিছু থাকে, সে এখান থেকে চলে যাবে।
আচ্ছা।
তো সেই জন্য এটা ফাটানোর ফলে কোনো জীবজন্তু এখানে থাকবে না, কুমির তো থাকবেই না। আর মানুষও এখানে সচেতন হতে পারছে। তো সেখানে যাতে মানুষ যেন বেশি দূর না আসে, সেই জন্য আমরা প্রচারও করছি।
কুমির কি দেখা গেছে আজকে?
না, কুমির আমরা গতকালকেও দেখতে পাইনি, আজকেও দেখতে পাইনি।
আচ্ছা।
আশা করছি কুমির এখানে নেই।
আচ্ছা।
হ্যাঁ, কুমির অন্য জায়গায় পরশুদিন দেখা গেছিলো, অন্য জায়গায় চলে গেছে।
আচ্ছা।
আমাদের যখন খবর আসে, আমরা Katwa SF range থেকে আমরা এখানে আসি। কালকে সারাদিন আমরা থাকি, আমরা ওয়াটার বোমও ফাটাই, ফেস্টুন টাঙিয়েছি, মাইকিং করেছি, প্রচার করেছি, ঘাটে সবাইকে সতর্ক করেছি। তো আমরা সেইভাবে কিন্তু কুমির আর দেখা পাইনি, যদিও আমরা নিজে দেখিনি, একটা ভিডিও আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই জন্য আমাদের পুরো Katwa SF range থেকে পুরো টিম আমরা এখানে চলে এসে কাজ করছি, ঘাটে ঘাটে সবাই আছি। তো আমরা বোট নিয়েও প্রচার করছি।
বলছি, এটা কোন জায়গা?
কুমির আমরা কিন্তু দেখতে এটা হচ্ছে মালতীপুর ঘাট, ধাত্রীগ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজেন চন্দ্র, BS, Jhannagar beat office.